Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my back YouTube channel Rajshahir Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে আমি শিখা চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার থাকবে লাউ এবং টাকি মাছ। লাউ এবং টাকি মাছ দিয়ে কিভাবে আমি রান্না করি এটা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কখনো, তাই ভাবলাম শেয়ার করি। আসলে এটা আমাদের এলাকার যে আমার যে গ্রামের এলাকা রাজশাহী এলাকা, সেটার বলতে পারেন একটা ঐতিহ্যবাহী খাবার, কারণ লাউ হলে তারা হচ্ছে টাকি মাছ দিয়ে খাবেই। তো এটা আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখে নেবেন, না হলে বুঝতে পারবেন না কিভাবে আমি রান্না করলাম। তো চলেন তাহলে রান্না করি। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমে নিয়েছি লাউ। এভাবে লাউ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখলেন তো এত মোটা মোটা করে কেটে নিয়েছি, তা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, আর এপাশে চারটে আমি টাকি মাছ নিয়েছি। টাকি মাছটা সুন্দর করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তারপর আমি রান্নাটা বসাবো। অনেকে টাকি মাছের ওপরের ছালটা ছিলে নেন, তো যারা ওপরের খোসাটা খান না তারা অবশ্যই ছিলে নেবেন। আমি ছিলে নিইনি, কারণ আমি এটা অনেক পরিষ্কার করে নিয়েছি। আর টাকি মাছের কালার একটু এরকমই হয়। এবার আমি চুলায় থাকা কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিব। আর পেঁয়াজের সাথে এখন দিয়ে দেব জিরা। আমি এখানে শুকনো জিরা ব্যবহার করেছি। তো আমি এই পেঁয়াজটা এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব একটা কড়া ব্রাউন কালার আমি করি না, কারণ খুব একটা কড়া ব্রাউন করলে তেতো লাগে। আমি যে এখন দেখছো না যে হালকা হালকা ব্রাউন কালার, আমি সে পর্যায়ে রেখে দিই, কারণ কড়া ব্রাউন কালার করলে তেতো লাগে। তো এ পর্যায়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। দেখো আমি একটু পানি অ্যাড করলাম, কারণ এখন আমি এখানে শুকনো মশলাটা দেব, শুকনো মশলাটা যেন লেগে না যায়। এখানে আমি আদা রসুন এবং জিরা বাটা নিয়েছিলাম, তো তোমরা অবশ্যই আদা রসুন এবং জিরা বাটা দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু স্বাদ মতো দিয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছি কালার করার জন্য হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা আমার যতটুকু লাগবে আমি দিয়ে নিলাম কালার করতে। তো এরপরে দিয়ে দেব মরিচ। মরিচটা তোমরা যে পরিমাণে খাবে সে পরিমাণে দেবে, কিন্তু লাউয়ে একটু মরিচ কম হয় ভালো, কারণ ওটা একটু স্পাইসি হলে আসল টেস্টটা আসে না। তার জন্য আমি একটু মরিচটা কম দিয়ে নিলাম। আমি কিন্তু ঝাল বেশি খাই, তারপরেও লাউয়ে একটু কম মরিচ দিয়ে নিলাম, কারণ এটাতে একটু কম মরিচ ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। তো দেখো আমার মশলাটা কষাচ্ছি। মশলাটা কষিয়ে কষিয়ে যখন দেখো তেল বের হয়ে আসছে, এখন আমি আরেকটুখানি কষাবো এক মিনিটের মতো। তো আরেকটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে আমি হচ্ছে মাছটা দিয়ে নেব। প্রথমে এই যে আমি মাছটা দিয়ে নিচ্ছি প্রথমে, এই মাছটা সুন্দরভাবে আমি কষিয়ে নেব। যেহেতু আমি এটা ভাজি নাই, ভাজলে খুব একটা ভালো লাগবে না, তার জন্য এটা আমি ভাজি নাই। মাছটা অনেক টাটকা ছিল, তার জন্য আমি এটাকে কষিয়ে রান্না করব। এখন একটু সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আমি কষাবো বন্ধুরা। আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নেব। দেখো আমি নাড়াচাড়া করে দিব আবারও। খেয়াল করবে বন্ধুরা, এখন যেহেতু পানি দেওয়া নাই, নিচে যেন লেগে না যায়। তো আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি ধুয়ে রাখা লাউটা দিয়ে নেব। লাউ এবং আলুটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে একদম সব মশলাকে মিশিয়ে নেব। একদম মাখা মাখা লাগছে, মনে হচ্ছে হাতে মাখানো একটা ফল এরকম লাগছে। তো আমি সুন্দর করে মিশিয়ে দিই। একটুখানি ঝোল অ্যাড করছি, যেহেতু আমি স্ট্রেনারে রেখেছিলাম ধুয়ে, সেহেতু পানির সমস্তটা ঝরে গেছে। তো এই পর্যায়ে একটু আমার পানি লাগবে, যেহেতু আলু আছে, আলুটা আর মাছটাকে সেদ্ধ হতে অবশ্যই একটু পানি লাগবে। তো আমি এখানে হালকা পানি দিয়ে নিলাম, যেন খুব সুন্দরভাবে আমার তরকারিটা সেদ্ধ হয়ে যায়। তো পানি দেওয়া আমার শেষ হয়ে গেল। এবার আমি এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট সুন্দর করে রান্না করে নেব। আর তারপর আসবো আমি। দেখো সুন্দরভাবে বলক উঠে গেছে আমার তরকারিটাকে। একটু আমি এই পর্যায়ে নাড়াচাড়া করে দিব। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। তারপরও আমি আবার চলে আসলাম। দেখো আমার তরকারিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কারণ এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। যদি আমার সিদ্ধ না হতো তাহলে এটার কালারটা চেঞ্জ হতো না। তো আমার তরকারিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এটা আমার কষাচ্ছি, এটা কিন্তু ফাইনাল রান্না নয়, এটা আমি কষাচ্ছি। তো আমার তরকারিটা হচ্ছে সুন্দর একটা স্মেল বের হচ্ছে এখনই। একটু আমি এটাকে এখন নাড়াচাড়া করে দিব বন্ধুরা। এই যে একটু আমি এখন নাড়াচাড়া করে দিব।
দেখো আমার মাছটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি সেদ্ধ হয়ে গেছে নাকি দেখছিলাম, তো সেদ্ধ যখন হয়ে গেছে তখন এটা আমি এখন বাটিতে তুলে নেব। আমি সব মাছগুলোই এখন বাটিতে এভাবে তুলে নেব। এবার আমি তরকারিটাকে সুন্দর করে নাড়াচাড়া করব এবং মাছটাকে ঠান্ডা হতে রেখেছি, দিয়ে ঢেকে দিয়ে এটা জাল হতেই থাকবে। তার মাঝে আমি মাছটাকে সুন্দর করে বেছে নেব, কাঁটাটা বেছে ফেলে দিব। ওটা একটু ঠান্ডা হলে কাঁটাটা বেছে ফেলে দেওয়ার অপেক্ষায় আছি। তো দেখো আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, সেই সুযোগে আমি মাছটাও বেছে নেব। এবার ঢাকনাটা তুলে আমি মাছটা দিয়ে দেবো। আমার মাছটা বাছা হয়ে গেছে। দেখো আমি মাঝের যে কাঁটাটা ছিল সেই কাঁটাটা আমি ফেলে দিয়েছি। এই কাঁটাটা ফেলে দিলে হবে কি মা, কারণ আমি এটা তো মাছটা দিয়ে ভাঙ্গা ভাঙ্গা করে রান্না করব, পুরো তরকারি শুধু মাছ মাছ হয়ে থাকবে। তো কাঁটাটা যদি থাকে তাহলে তরকারির মাঝে কাঁটাটা ছড়িয়ে যাবে, তাহলে খেতে একটু প্রবলেম হবে। তো আমি এই জন্য মাছটা তুলে সুন্দর করে হাত দিয়ে বেছে তারপরে মাছটাকে অ্যাড করলাম। আমি এটা দেখেছি আমার মায়েরা, আমার দাদিরা, আমার মানে এলাকার সবাই এভাবে রান্না করে, তো আমি এই জন্যে তোমাদেরকে এভাবে একটু শেয়ার করলাম। একটুখানি এখন ঝোল দিব, কারণ লাউয়ের ঝোলটা কখনো একদম মরে শুকিয়ে যায় না। তো একটুখানি ঝোল থাকতেই আমি এখন ঝোলটা দিয়ে, এখন আমি ঝোলের জন্য দিচ্ছি। আমি যে পরিমাণ ঝোল রাখবো তার থেকে একটুখানি বেশি দিয়ে দেবো। আর লাউটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গলে গেছে একবারে। বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, যেন আমার দেওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমি সুন্দর করে মাছটাকে একদম ই করে দিচ্ছিলাম। দেখো তরকারিতে শুধু মাছ মাছ হয়ে আছে। তো দেখো আমার তরকারি এখন হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। দেখো নামানোর পর এটা আমার লুক, কারণ হচ্ছে লাউয়ে অতিরিক্ত তেল মশলা দিতে নেই। অতিরিক্ত তেল মশলা দিলে এর পারফেক্ট যে টেস্টটা আছে সেটা পাওয়া যাবে না। এই তরকারিটা তোমরা রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, সবার সাথে তুমি পরিবেশন করতে পারবে এরকম একটা রেসিপি। তো দেখো মাছ বাছার ঝামেলা নেই, একদম মাছ মাছ হয়ে আছে পুরো তরকারিটা এবং খেতে এতটা টেস্টি, এতটা দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এটার টেস্টটা কেমন আসে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে এবং একটা শেয়ার করে দিবে। আর অতিরিক্ত ভালো লেগে থাকলে ফ্রেন্ড সার্কেলের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। তো আমাদের রাজশাহীর এটা ঐতিহ্যবাহী সবজি বলতে পারো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।